swasti barta র সমস্ত দর্শক বন্ধুদের আমার অনেক অনেক প্রণাম রইল। এই খাতাটা আমার কাছে একটা বিশেষ খাতা। গতকাল সারা রাত ধরে এই খাতাতে আমি লিপিবদ্ধ করে ফেলেছি গত 3.5 বছর ধরে ঘটে চলা আমার জীবন সংগ্রামের মুহূর্তগুলো। শরীর প্রচণ্ড খারাপ, তার মাঝে এই কাজ শেষ করলাম। আগামী কয়েকদিনের মধ্যেই বই আকারে আপনারা জানতে পারবেন এই জীবনের কথা। আসলে দুজন স্বামী স্ত্রীর লড়াই, পরিবার পরিজনদের বদলে যাওয়া, আরো হাজারো রকম কষ্টের কথা যা আপনারা জানেন না। এখন হচ্ছে এটা পড়লে আপনাদের কি লাভ হবে? জীবন সম্পর্কে বাস্তব কিছু অভিজ্ঞতা লাভ, motivation পাবেন, আর এই বইটা স্মৃতি হয়ে থেকে যাবে। বর্তমানে আমার শরীর ভালো নয়, মানসিক দুশ্চিন্তা অনেকটা রয়েছে, তার জন্য বসতে পারছি না কিছু শরীর শারীরিক সমস্যার জন্য। তা আমি সবাইকে বলবো এই বইটা সংগ্রহ করুন, আপনারা খুব তাড়াতাড়ি পাবেন। ডিসেম্বর মাসটা হাতে নিচ্ছি, চেষ্টা করব ডিসেম্বর মাসের শেষ থেকে আপনাদেরকে আমি নিজে পাঠাবো। খুব সামান্য একটা মূল্যে বইটা পাবেন। যারা নিতে চান ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন, বইটা সংগ্রহ করবেন। আমার এটুকুই বলা। আর আমার জন্য একটু প্রার্থনা করবেন, শরীর বিশেষ ভালো যাচ্ছে না। আর এই যে কঠিন পরিস্থিতি, এই মানসিক চাপ আমাকেও নিতে হবে, আমি জানি। আমার শরীর যেন আমাকে সাহায্য করে। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।